কোনো সংখ্যা তেইশ দ্বারা বিভাজ্য কি না আমরা কি করে বুঝব? এখানে দেখো একটা নিয়ম লেখা আছে, কোনো সংখ্যার এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সাথে এককের অঙ্কের সাত গুণ যোগ করলে যোগফল যদি তেইশ দ্বারা বিভাজ্য হয় তবে সম্পূর্ণ সংখ্যাটি তেইশ দ্বারা বিভাজ্য হবে। এই পদ্ধতির পুনরাবৃত্তি হয়। একটা উদাহরণ নিয়ে দেখা যাক। ধরো থ্রি ফোর জিরো ফোর এই সংখ্যাটা নিলাম। কি বলেছে? এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা তিনশো চল্লিশ, এর সাথে যোগ করতে হবে এককের অঙ্কের সাত গুণ। কত হবে? তিনশো চল্লিশ প্লাস চার সাতে আঠাশ সমান হচ্ছে তিনশো আটষট্টি। এই তিনশো আটষট্টি যদি আমাদের তেইশ দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটি তেইশ দ্বারা বিভাজ্য হবে। এইটা তেইশ দ্বারা ভাগ যাবে কি না এটা বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে, এই জন্য বলেছে এই পদ্ধতিটির পুনরাবৃত্তি হবে। এই পদ্ধতিটার আবার করো, কি বলেছে? এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে ছত্রিশ, তার সাথে যোগ করতে হবে এককের অঙ্কের সাত গুণ। কত হচ্ছে? ছত্রিশ প্লাস সাত আটে ছাপ্পান্ন, যোগ করলে হচ্ছে বিরানব্বই। এই বিরানব্বইকে তেইশ দ্বারা ভাগ করা যাবে, এটা সমান হয় চার। চার হচ্ছে চার তেইশে বিরানব্বই। তাহলে বিরানব্বইকে তেইশ দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে এই পুরো সংখ্যাটি তেইশ দ্বারা ভাগ যাবে। আমরা এইভাবে দেখব কোনো সংখ্যা তেইশ দ্বারা বিভাজ্য কি না। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে।